আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও আপনাদের মধ্যে চলে আসলাম নতুন আরেকটি ইনকাম সাইট নিয়ে। সো আজকে যে প্রজেক্টটি শেয়ার করতেছি এখান থেকে মূলত আপনারা মাইনিং করে ইনকাম করতে পারবেন। যেমন এর আগে কিন্তু আপনাদের মাঝে আমি ওই আইস নেটওয়ার্ক নামের একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম, সেম এরকম, মানে এই সিস্টেমই, ঠিক আছে। যারা আমাদের ভিডিও দেখে জয়েন করেছিলেন, যারা দীর্ঘদিন কাজ করেছিলেন, তারা কিন্তু দেখা গেছে যে যখন অফারটা এন্ড হয়ে গিয়েছিল বা মাইনিংটা শেষ হয়ে গিয়েছিল, তখন কিন্তু আপনারা অনেকেই মানে যে যেরকমভাবে কাজ করেছিলেন, আপনার কেউ 10,000 টাকা পেয়েছিলেন, কেউ 15,000, কেউ 20,000, কেউ 30,000 টাকা, মানে যে যেরকমভাবে শ্রম দিয়েছিলেন সে কিন্তু সেই পরিমাণে কিন্তু প্রফিট ভোগ করতে পেরেছিলেন। তো সেম লাইক ওরকম আরেকটি অফার নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সো ভিডিওটি অবশ্যই ফুল কন্টিনিউ করবেন, এখানে আহামরি আপনাকে সময় দিতে হবে না, জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন সেই প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। পাশাপাশি 24 ঘন্টা পর পর ঢুকে শুধুমাত্র এখানে মাইনিংটা স্টার্ট করে দিবেন, 24 ঘন্টার জন্য আপনার মাইনিংটা ওপেন হয়ে যাবে। সো দেখেন এখানে কিন্তু এই প্রজেক্টটা একদমই কিন্তু নতুন। আপনাদেরকে তাদের একটা আর্টিকেল আমি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাকাউন্টটা করার আগে কিছুটা আর্টিকেল আপনারা দেখে নিন, তারপরে আপনারা ডিসাইড করবেন কাজ করবেন কি করবেন না। আর এই প্রজেক্টটি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি কাজ করতে পারবেন, কোনো টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে তারা একটা আর্টিকেল দিয়েছে, দেখেন এই অ্যাপটা যখন লঞ্চ হয়েছে, মানে ফার্স্ট 1000 ইউজার তখন কিন্তু প্রতি ঘন্টায় 4টা করে টোকেন ইনকাম হতো। আর এখন কিন্তু বর্তমানে 10,000 ইউজার প্লাস হয়ে গেছে। 10,000 ইউজার পর্যন্ত কিন্তু 2টা করে প্রতি ঘন্টায় টোকেন ইনকাম করতে পারতো। আর এখানে 1 লাখ ইউজার হওয়া পর্যন্ত প্রতি ঘন্টায় একটা করে টোকেন ইনকাম করতে পারবেন। বর্তমানে কিন্তু প্রতি ঘন্টায় একটা করে টোকেন দিচ্ছে, তাহলে কিন্তু প্রতি 24 ঘন্টায় কিন্তু আপনি 24টা করে টোকেন কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারতেছেন। এই এক একটা করে টোকেন আপনার হতে পারে 2 টাকা বা 3 টাকা বা 5 টাকা বা 1 টাকা, এরকম কিন্তু হতে পারে। তা আপনি একটু ক্যালকুলেট করে দেখেন, আপনি যদি এখানে প্রতি 24 ঘন্টায় যদি 24টা করে টোকেন যদি আপনি ইনকাম করতে পারেন, ইনকাম কিন্তু আহামরি বেশি না ভাই। আপনি যদি মনে করেন যে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, তাহলে ভাই এই ভিডিওটা আপনার জন্য না, কারণ সম্পূর্ণ ফ্রিতে এত টাকা ইনকাম করা সম্ভব না। তা আমি আপনাদেরকে এক্সাম্পল একটা ক্যালকুলেট করে দেখাচ্ছি। আপনি যদি প্রত্যেক ঘন্টায় 24টা করে টোকেন ইনকাম করতে পারেন, আপনি 24টা করে টোকেন যদি ইনকাম করতে পারেন, তাহলে 30 দিনে তাহলে কিন্তু 772টা টোকেন আপনি এখান থেকে ইনকাম করতে পারতেছেন। যদি আমি এখান থেকে এক একটা করে টোকেনের ভ্যালু যদি আপনার গুণন যদি আপনি 2 টাকা করেও যদি ধরি, তাহলে কিন্তু 1440 টাকায় কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি প্রত্যেক মাসে এখান থেকে ইনকাম করতে পারতেছেন। এখানে কিন্তু কোনো প্রকার সময় আপনাকে দিয়ে ব্যয় করতে হচ্ছে না। জাস্ট 24 ঘন্টা পর পর এই অ্যাপসে ক্লিক করবেন, অ্যাপসে ক্লিক করবেন, অ্যাপসে ক্লিক করার পরে এখানে একটা মাইনিং অপশন পাবেন, এটা অফ করে দিয়ে অন করে দিবেন, অন করে দিয়ে আপনার ডাটা বন্ধ করে ছেড়ে দিবেন। আপনাকে কোনো প্রকার এখানে এই করতে হবে না, ডাটা ক্রস করতে হবে না। জাস্ট ঢোকার সময় ওই একটু ডাটাটা ওপেন করে জাস্ট মাইনিংটা ওপেন করে দিয়ে আবারও বন্ধ করে দিবেন। এটা কিন্তু আপনাদেরকে আমি আনুমানিক একটা ধারণা দিলাম যে 1 টাকা 2 টাকা হতে পারে, এটা কিন্তু 10-15 টাকাও কিন্তু হতে পারে ভাই।
কারণ অনলাইনে এই টোকেনে এগুলো কোনো বিশ্বাস নাই, কারণ যখন মার্কেটে লিস্ট হবে যদি প্রজেক্টটা স্ট্রং হয় তাহলে কিন্তু তার উপরেও কিন্তু যেতে পারে, ঠিক আছে। তো আমি আলহামদুলিল্লাহ আইস নেটওয়ার্ক থেকে কিন্তু প্রায় আপনার 72,000 টাকার মতো পেমেন্ট পেয়েছিলাম, কারণ আমি কিছু রেফার করেছিলাম। আর আমার সাথে যারা কাজ করেছিল আমাদের টিম যারা, তারা কিন্তু এক একজনে কিন্তু 10,000, 15,000, 20,000, 30,000 টাকা পরে কিন্তু আপনার ইনকাম করেছিল। তো গাইস আমার কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, যেহেতু একটু ঠান্ডা, আমার কথাবার্তার ভিতরে একটু নয়েজ আসতে পারে, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আসেন আপনারা কীভাবে এখানে জয়েন করবেন। দেখেন এখানে কিন্তু আমার প্রতি ঘন্টায় 1.6 হারে কিন্তু ইনকাম হচ্ছে, কারণ আমার এখানে কিছু রেফার আছে, মানে আমার টিমে 19 জনের মতো জয়েন করছে, এই জন্য কিন্তু আমার ইনকামের স্পিডটা একটু বেড়ে গেছে। তা আপনি যদি চান যে আপনার ইনকামের স্পিডটা একটু বাড়াবেন তাহলে কিন্তু চাইলে রেফার করতে পারেন। যাই হোক, আমি A to Z process আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। চলেন এখন আপনি অ্যাকাউন্টটা করবেন কীভাবে, অ্যাকাউন্টটা করার প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট করার জন্য আজকের সাইট লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে ওখানে দেখতে পারবেন একটা লিঙ্ক দেওয়া আছে যে অফার লিঙ্ক। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং কি এই যে পোস্টটা, এই পোস্টটাই কিন্তু আপনাকে তারা মেনশন করবে। নতুন ভাই ব্রাদার যারা আছেন তারা প্রতিনিয়ত অনলাইন থেকে বিভিন্ন অফারে ইনকাম করার জন্য আমাদের এখানে জয়েন বাটন পাবেন, চ্যানেলে জয়েন বাটনে ক্লিক করে জয়েন করে নেবেন। কারণ এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের এয়ারড্রপগুলো শেয়ার করে থাকি, বিভিন্ন ধরনের মানে অনলাইনে যখন জগতে সবচেয়ে ফ্রি ইনকাম সাইটগুলো যেগুলো, সেগুলো আমরা শেয়ার করে থাকি আমার ইউটিউব চ্যানেল আপলোড দেওয়ার আগে। তা আপনারা যদি এগুলো মিস না করতে চান, প্রত্যেক মাসে যদি অ্যাভারেজ আপনি 5 থেকে 10,000 টাকা প্লাস আপনি ইনকাম করতে চান তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। জয়েন করে বিভিন্ন অফারে জয়েন করতে পারেন, জয়েন করে কাজ করতে পারেন। আমরা বিভিন্ন কাজের ক্যাটাগরি দেখিয়ে দিই কীভাবে করতে হয়, তো চাইলে কিন্তু আপনারা ফ্রিতে চাইলে ইনকাম করতে পারেন। তো যাই হোক, আজকের ইভেন্ট নিয়ে কথা বলি। তো আপনারা এই পোস্টটাকে আপনাকে তারা মেনশন করবে, মেনশন করার পরে এখানে পাবেন আপনি অ্যাপ লিঙ্ক। এই অ্যাপ লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে দেখেন অলরেডি কিন্তু আপনার 100K মতো কিন্তু হয়ে গেছে, অর্থাৎ আপনার প্রায় 1 লক্ষ ইউজার মতো কিন্তু হয়ে গেছে। আমি যখন জয়েন করেছিলাম তখন কিন্তু 50,000 মতো লোক ছিল 2 দিন আগে, আর 2 দিনের ভিতরে দেখেন 1 লক্ষ ইউজার কিন্তু হয়ে গেছে। তাহলে দেখেন কি পরিমাণ লোক এখানে জয়েন করতেছে, ঠিক আছে। আচ্ছা, তো প্লে স্টোর থেকে আপনারা অ্যাপটা ডাউনলোড করবেন, অ্যাপটা আপনারা ডাউনলোড করবেন। অ্যাপটা যখন ডাউনলোড করা হয়ে যাবে স্যাম্পলে আপনি অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে ডিরেক্টলি এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি কী করবেন, সাইন উইথ গুগল, এই যে সাইন উইথ গুগল এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার যতগুলো মেল আছে সবগুলো মেল শো করবে, যে কোনো একটা মেল আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনাকে বলবে একটা রেফারেল কোড এখানে দেওয়ার জন্য। এখানে কিন্তু রেফারেল কোড ছাড়া কিন্তু জয়েন করা সম্ভব না, কারণ আপনি কারো না কারো টিমে কিন্তু জয়েন করতে হবে। তো রেফারেল কোডটা কোথায় পাবেন? রেফারেল কোডটা পাওয়ার জন্য আবারও চলে আসবেন আমাদের ভিডিও, আমাদের চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেল আসার পর এখান থেকে দেখতে পারবেন আপন 999, সেটা হচ্ছে APON999, এটা কপি করবেন। এটা এখানে চাপ দিয়ে ধরবেন, অটোমেটিকলি দেখবেন যে কপি হয়ে গেছে, এই যেটা, ঠিক আছে। এটা আমি সিস্টেম করে দিচ্ছি যাতে আপনাদের কোনো প্রকার অসুবিধা না হয়, চাপ দিয়ে ধরে সাথে সাথে যাতে কপি হয়ে যায়।
তো এই সিস্টেমটা এখানে করে দিচ্ছি, এই যে সিস্টেমটা আমি করে দিলাম। এখন এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে, দেখেন যে কপি হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা কপি করার পরে নয়তো আপনারা কিন্তু টাইপ করে বসিয়ে দিতে পারেন। এখানে আপনারা টাইপ করবেন ছোটো হাতের APON আপন 3টা 9। এখানে দেওয়ার পরে আপনারা জাস্ট এই যে কন্টিনিউ, এই কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এইবার আসেন আপনাকে একটা নিক নেম সেট আপ করতে হবে। নিক নেমটা কি, যেমন ধরেন আমার নামের পাশে 3টা 9 পেস্ট করছি, তো ওরকম আপনার নামের পাশে 1 2 3 4 যে কোনো একটা সংখ্যা আপনারা দিয়ে দিবেন। এখানে আপনাদের নিক নেম, ঠিক আছে। নিক নেম বলতে আপনার নামের পাশে ছোটো হাতের নাম দিবেন, নাম দেওয়ার পরে 1 2 3 4 যে কোনো একটা সংখ্যা দিয়ে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউ যে বাটনটা আছে এখানে, এই কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের অ্যাকাউন্ট করার কাজ কিন্তু শেষ। আপনি প্রতি ঘন্টায় একটা করে টোকেন পাবেন। এই যে দেখেন, আপনার প্রতি ঘন্টায় একটা করে টোকেন আপনাদেরকে তারা দিবে। আপনি কি করবেন, এই যে এখানে ক্লিক করে দিবেন, মাঝখানে এখানে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন এখানে সময় কাউন্টডাউন হচ্ছে এবং কি আপনার টোকেনটা কিন্তু বাড়তেছে। আমি আমার অ্যাপস দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু সময় কাউন্টডাউন হচ্ছে এবং কি আমার পয়েন্ট কিন্তু বাড়তেছে। আপনারা একটু খেয়াল করে দেখেন, আমার পয়েন্ট কিন্তু বাড়তেছে। আমার ওয়ালেটে কিন্তু মোট 62টার মতো টোকেন কিন্তু আমার ওয়ালেট এখন বর্তমানে আছে, যেগুলো আমার সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ইনকাম করা। ভাই পেমেন্ট তো 100% পাবেন এখান থেকে, ঠিক আছে। কারণ এগুলো প্রজেক্ট থেকে 100% পেমেন্ট পাওয়া যায়, বাট 2 টাকা বেশি বা 2 টাকা কম। এখন 2 টাকা বেশি পাবেন না কম পাবেন সেটা যদি এখন বলি আপনাদেরকে, তাহলে এটা পুরোটা চাপাবাজি হবে, সেটা এখন বলতে চাই না। যখন তারা আমাদেরকে পেমেন্ট করবে তখন আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। আর সেই আপডেট মিস না করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ আমাদের প্রত্যেকটা অফার যে আপনাদের মাঝে শেয়ার করি, পেমেন্ট পাওয়ার আগ পর্যন্ত তার প্রত্যেকটা আপডেট, অর্থাৎ আপনি এই প্রজেক্টে কাজ করতেছেন, এই প্রজেক্ট যে পর্যন্ত না পেমেন্ট করবে আপনাকে, সে পর্যন্ত কিন্তু খুঁটিনাটি বিভিন্ন ধরনের আপডেট কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা হয়। তো সেই আপডেটগুলো যদি না জানেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। সেই আপডেটগুলো জানতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনারা পিন করে রেখে দেবেন যাতে হারিয়ে না যায়। যেভাবে চাপ দিয়ে ধরে থ্রি ডট লাইনে ক্লিক করে ওখানে উপরে পাবেন আপনার পিন অপশন, পিন অপশনে ক্লিক করে আমাদের চ্যানেলটা পিন করে রেখে দেবেন যাতে হারিয়ে না যায়। আর আমরা কিন্তু প্রতিদিনই কিন্তু বিভিন্ন ধরনের এয়ারড্রপগুলো শেয়ার করে থাকি। এই এয়ারড্রপগুলো থেকে কিন্তু প্রত্যেক মাসে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টে কিন্তু ইনকাম করা যায়। তো সেগুলো মিস না করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। আপনি অন্য অন্য কাজ করতেছেন, যে কোনো কাজ করেন না কেন, আপনি 1 ঘন্টা সময় দেবেন আমাদের সাথে পার্ট টাইম হিসেবে। 1 ঘন্টা সময় দিয়ে যদি আপনি প্রত্যেক মাসে মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন, ভাই খারাপ কি? আপনি শ্রম দিয়ে ইনকাম করতেছেন, এখানে কোনো প্রকার আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে না, ঠিক আছে। তো বন্ধুগণ, এই ছিল আজকের এই ভিডিওটি। আর এই প্রজেক্টটা যখন পেমেন্ট করবে তখন কিন্তু আপনাদেরকে আমি আপডেটটা দিয়ে দিব। তো আমাদের ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেল আপনারা জয়েন করে দিবেন। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।